হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। তা অনেকদিন পরে ভিডিও করতে এলাম ছাদে, যে গাছগুলোকে একটু আপডেট, গাছগুলোর আপডেট দিই আপনাদের কাছে। তা চলুন শুরু করা যাক তাহলে। আচ্ছা, প্রথমত পদ্ম ফুল থেকে শুরু করি। এই দুটো গামলার পদ্ম ফুল, এই টিউবার দুটো কালকে হেড স্যার দিয়েছেন আমাকে। আর আমার কাছে যেগুলো ছিল, এই যে নতুন পদ্ম ফুল আর কি, এবছরের প্রথম পদ্ম ফুল, তা সেটা দেখাতে পারলাম আপনাদের কাছে। আর বাকিগুলো ঠিকঠাকই আছে, এখানে কুড়ি এসছে অনেক। নেক্সট গোলাপ ফুল দিয়ে শুরু করছি আর কি। গোলাপ ফুলের এই সাদা পদ্ম ফুল ফুটে আছে দেখতে পাচ্ছেন। তাছাড়া যে ফুলগুলো হয়েছিল সেগুলো নষ্ট হয়ে গেছে, সেগুলোকে কেটে দিয়েছি বোর্ড থেকে, নতুন করে পাতা ছাড়ছে আর কি। তাছাড়া পেয়ারা গাছ মোটামুটি ভালো পাতা ছেড়েছে, কুড়ি এসছে নতুন ফলের কুড়ি, এটাও ঠিকঠাক আছে। এই জায়গাটা এখনও পরিষ্কার করা হয়নি, ধীরে ধীরে করছি পরিষ্কার। আর এই জবা ফুল গাছটায় কুড়ি হয়ে এসছে, ফুলও হয়েছে কয়েকটা, এটা তো প্রচুর ফুল হয়েছে, আরও কুড়ি আছে গাছে। আর তাছাড়া এদিকে adeniumগুলো ঠিকঠাকই আছে। আর এই যে boganviliaতেও ঠিকঠাক আছে। এই ফুলটা কিন্তু গাছ ভর্তি করে ফুল দিচ্ছে এখনও। আর নতুন কিছু adenium এসছে। আর আগে আপনাদের বলেছিলাম যে এই গাছটা দেখুন মরে গেছিলো, কিন্তু এখন নতুন করে পাতা ছাড়ছে, ইভেন ফুলও কিন্তু হচ্ছে। আর এই গাছটা কিন্তু সারা বছর ফুল দিয়েই যাচ্ছে আর কি, সারা বছর বলতে প্রচুর ফুল দেয় গাছটা। আর নতুন কিছু adenium কাল পেয়েছি, প্রিয়তোষ স্যার দিয়েছেন। আর তার সাথে একটা boganviliaর চারাও পেয়েছি, সেটাও কালকে বিকেলে এসে পট করে দিয়েছি। আর আগেই বললাম হেড স্যার দুখানা টিউবার দিয়েছিলেন, সেগুলো কাল বিকালেই পট করেছি। এই boganviliaগুলো এখানে আছে। আর adeniumগুলো মোটামুটি কটেজ তৈরি হচ্ছে, ঠিকঠাকই আছে সব এখানে। কাল বিকালেও খাবার দিয়েছি, গাছগুলো ঠিকঠাকই আছে। আর যেটা একটু দেখাই আপনাদের কাছে, আমি একটাকে বনসাই করার চেষ্টা করেছিলাম, এটা কিন্তু এখান থেকে পাতা অলরেডি ছেড়ে দিয়েছে। এখন দেখা যাক গাছটা কতভাবে কী করতে পারি। আর এটাকেও বসিয়েছিলাম, আপনারা আগে দেখেছেন, ঠিকঠাকই আছে এখনও, অসুবিধার কোনো কারণ নেই। তো স্যার কাল এই গাছটা দিয়েছেন আর কি, তা এটাও বিকালে এসে পট করেছি। আর নতুন যে adeniumগুলো দিয়েছিলেন স্যার, তার মধ্যে হচ্ছে এটা একটা গাছ, এটা এইভাবে করে পট করেছি আর কি। এটা একটা আছে, আর এই একটা গাছ, এটাও স্যার দিয়েছিলেন, এটাও পট করে দিয়েছি। এখন চেষ্টা করছি বাগানটাকে আরও নতুন করে তৈরি করার জন্য, কিছুটা অপরিষ্কার হয়ে আছে। আর এই শেডটা যেটা রয়েছে শেডটাকে একটু আপডেট করার চেষ্টা চলছে, হয়তো আজকালের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। একটা দাদা করে দেবে বলেছে। তা কী করব সেটা পরে যখন হবে তখন আপনাদের দেখাবো। এই গাছগুলো আপনারা আগেও দেখেছেন, সবেদা গাছ আছে এখানে, জুঁই ফুল আছে, আপেল গাছ আছে। আর এই গাছগুলো এটা মিতুলদা দিয়েছিল আড়ংঘাটার, এই গাছটা কিন্তু অলরেডি পাতা ছেড়েছে সুন্দর। আর এটা হেড স্যার দিয়েছিল, এটা হচ্ছে কাঠগোলাপ আর কি, এটাও কাঠগোলাপ। এই গাছটা এখনও কিছু হয়নি, বুঝতে পারছি না এটা কি হবে, দেখা যাক, বসিয়ে তো রেখেছি ভালোভাবে। আর এই গাছটা এটা কিন্তু মানে 2 বছরের পুরনো গাছ, এখন এত ফুল আসছে, এত সুন্দর ফুল হয় গাছটাতে, আর পুরো ছাদ কিন্তু মানে গন্ধে ভরে থাকে। দেখুন কত কুড়ি এসেছে গাছটাতে। একটু খাবার দিই মাঝে মাঝে। আর কমলালেবু গাছ নিয়ে কিছু বলার নেই, থোকায় থোকায় কমলালেবু হয়ে আছে। এটা আগেও দেখিয়েছিলাম, দেখুন এখানে আছে, এখানে আছে, ইভেন এটাতেও আছে থোকায় থোকায় লেবু। সব থেকে আশ্চর্য এখনও নতুন লেবু হচ্ছে এখনও, এটাই আর কি আশ্চর্য লাগছে আমার কাছে। এই দেখুন ছোটো লেবু এখনও আছে, এটা ছোটো লেবু, আর একটা ছোটো, হ্যাঁ এই যে একটা কুড়ি এখনও আছে। আমি গাছের ট্যাগগুলো তৈরি করেছি, অ্যাকচুয়ালি সময়ের অভাবে লাগাতে পারছি না ট্যাগগুলো। অনেকগুলো গাছ তো adenium, আমি ঠিক মনে রাখতে পারি না নাম কোনটার কোনটা কি। তা আমি ট্যাগ তৈরি করে রেখেছি, ইভেন ছবি তোলা আছে আমার কাছে, সেইভাবেই লাগাবো আর কি ট্যাগগুলো। তা ওটা দেখি আজ বিকেলে এসে করতে পারি, স্কুল থেকে এসে করতে পারি, যেহেতু শনিবার তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে। তা ঠিক আছে, হলে তোমাদেরকে অবশ্যই দেখাবো। এই ছিল আমার বাগানের আপডেট। নতুন করে কটা গাছ করেছি, আর হয়তো দু একটা গাছ করব, সেটার অপেক্ষায় আছি কবে হবে, দেখা যাক কবে করতে পারি। ও আরেকটা কথা, কাল ভাগ্নে এসছে, আর হয়তো ভাগ্নি আসবে, ওরা আসলে মজাই হয়। তা ভাগ্নে কালকে বিকেলে কিন্তু আমাকে কাজ করতে হেল্প করেছে অনেকটা, এটা না বললেই নয়। পচা আমাকে হেল্প করে, ভাগ্নে কালকে অনেকটা হেল্প করেছে। এবার এই গাছ, আমাদের বাগানটাকে আর কি একটু গোছাতে হবে, সেটা দেখি ওরা তো পারবে না, আমাকেই করতে হবে। সেটার চেষ্টা করব করার। আর যেই দাদা কাজ করে পলাশদাকে বলে যদি একটু পরিষ্কার করে নেওয়া যায় সেটাও চেষ্টা করবো একটু। তা ভিডিও আর বড় করছি না, এখানেই শেষ করছি, টাটা। আচ্ছা, যেটা না বললেই নয়, প্রত্যেক ভিডিওতেই বলি আর কি, তা আমার চ্যানেলটা যারা দেখছে ইউটিউব থেকে, আমার চ্যানেল Dipanjan's Diary সবাই সাবস্ক্রাইব করে দিও যারা এখনও করোনি। আর ফেসবুক থেকে দেখলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। পেজ বলতে আমি যেই পেজে আমার প্রোফাইলটা আছে ওখানেই ভিডিও ছিল, নতুন করে পেজ নিয়ে একটা করেছিলাম কিন্তু সেটা আপডেট করিনি আর, এখানেই ভিডিও ছাড়ছি আর কি। তা সবাই একটু ফলো করে দিও যারা এখনও করোনি। আর কি বলবো, সবাই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এই পর্যন্তই, টাটা।